এ মার দৌড়ো, মার দৌড়ো।
লাড়ি উড়ান, লাড়ি উড়ান, লাড়ি উড়ান, লাড়ি উড়ান।
ওহো কাকা, সর 6 বছর, 6 বছর, 6 বছর 25।
কেউ কোনো কথা কইবেন না।
আবার আবার দূরত্বে দেখ, দূরত্বে দেখ।
শেষ। আটটু আগে এলে হয়ে যেত গা। হায় হায় রে করা দি।
কোনো সুরামি নাই, কোনো সুরামি নাই।
হুম। রে মিসিং।
এই গুন্ডা সোজা করে দিবি পাতি। রানি কই, রানি কই?
লাড়ি আছে আপনার আগে গুন্ডা দিল।
আলা গুন্ডা। গুন্ডা দাও পাতি।
না লাড়ি উঠে ভাই, লাড়ি
লাড়ি উপরে।
হাতে উঠে, লাড়ি উঠে,
লাড়ি উপরে।
কথা বলেন না প্লিজ, কথা বলেন না। মারে ডুবি না, মারে ডুবি না কই।
কোনো মাথার সাথে কথা বলো তাহলে ডিসকোয়ালিফাই। আগে শেষ। তাহলে হুজুর
সোজা রাখতে হবে।
বিয়া সোজা আছে, কোনো লড়াচড়ি নেই। কেন?
হ্যাঁ পোলা পাই নাই।
কোনো বাচ্চা কোনো শব্দ হবে না।
যাবে তো সেটা তো।
ভাই এই এটা নেটে দেন, একটা দেন, একটা দেন।
এটা কি দিয়া দে মামলাটা সরাসরি দিতে।
এটা করাইতাছে বেশি।
হায় হায় রে, হাতে চোখ এবার বেশি।
বান্ধব না রিভার পাড়া রিভার রিভার করে
তুমি সরো, তুমি সরো,
না আলি মুর্শিদের বাড়ি রিভার একদম পাঠান।
কাকা করা কোনা দিছে।
কোনো সাউন্ড হইব না, কোনো কথা হইব না।
কোনো হাত দেবো না কিন্তু।
সব দেখো।
লাল লাল
আর আপনি
সরো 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 সরো, আমি সরে দিই।
ডানে যাও, ডানে যাও,
উত্তরে উত্তরে।
ডানে ডানে।
হুম,
কি দেশ লাগে যেন আমার মৃত্যুদণ্ড।
তোরা সব দিব না বস রে।
সোজা হইছে, পরে কিন্তু দুর্নীতির মামলা হইব। শেখ হাসিনার লগে জালে বড়।
এ কথা কইছ না কে? এ কেউ কথা কবি না।
আরে মিয়া,
না না দেখে না, দেখে না।
আমার ভিডিওটা বন্ধ করতে পারবি? হ্যাঁ
এ না না, কিছু দেন না, কিছু দেন না। আল্লাহু আকবার।
মামা দিবে না।
শোন ভাই, এবার আপনার আমি দিব না।
ওরা গুন্ডা দিয়ে এলা আলিয়া এলা।
<laughs>
ঠিক আছে? ধরেন। মনে করেন মারে পারাইছেন, কেউ মাথা ফাটাবেন না।
মনে সর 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 সর।
এটা ইটালির মাল, ইটালির মাল, এটা ইটালির মাল।
ইতালিয়া।
দেহানি দেহানি।
হ্যাঁ ইয়েস।
অল্প সব ফুয়ে লাইছিস তুই, অল্প তো সব।
এ যাবে।
এ যাবে।
এখন দিয়েছিলাম বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল মাল।
শাবাশ। বাঘের বাচ্চা।
ওদের কাছে আমার শালকো।
কুকিয়াম।
ফার্স্ট পুরস্কার নিব।
হ্যাঁ বাসা।
হ্যাঁ সুমন ভাই দিব।
বাবা মোবাইলটা দাও,
বাবা মোবাইল দাও, বাবার ভিডিও করতে হইব।
আসতে পারবে না, চোখে লাগে বাবা।
ওটা তো বেলায়।
আরে না দেখি না কিছু।
আয় কই। আয় সবার জন্য সমান।
এ সাইফুল, আমার বিয়াটা বিয়ে করিস।
সোজা করে দিতে আমাকে নৈতিক দায়িত্ব সোজা করে দাও। আরে পরে ভিডিও দেখা করে আমার সোজা করে নাই কা। হ্যাঁ এবার এলা দাও।
এই সরো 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 সরো।
হ্যাঁ বেটা দম বন্ধ করে মারিয়ালাম।
তাহলে হুজুর একদম ডিসকোয়ালিফাই যেতে পারো।
না তাহলে কি?
আরে বা আমাদের বন্ধু।
এই এই ছাত্র কোনো কথা বলবো না, এই কোনো কথা নাই। এই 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 কথা হবে না।
ইরি।
আরে হ্যাঁ
এ মিরাজ কি আর মু?
চলতেছে চলতেছে চলে।
হ্যাঁ হ্যাঁ উঠতেছে।
হ্যাঁ ওকে।
মিরাজ যাবে, মিরাজের সোজা দে বন্ধু মানুষটা মিয়া যাবে, সোজা দি সোজা। না না না, সবার সোজা সোজা নাকবার বাজে দিস তো। না না দিস না, বাস দেন বাস দেন। এ আরে সোজা করো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এ সোজাই সোজাই।
টাকা প্যারাসিটামল আমার দিয়ে না দেখ। হ্যাঁ রে, দেখা যায় একমাত্র পুরুষ।
মন সরেন মামু সরেন।
ঠিক আছে, ফকির বাড়ি। আমি
আবার এখন ভিডিও করছি তো।
আবার এই পর্যন্ত ভাঙ্গেলতে পারে।
আর যদি বাঙ্গো বাংতারে না কেউ বাংতারে হবে, হ্যাঁ ফার্স্ট সেকেন্ড থার্ড হবো।
বা যে ভাঙতে পারে ফার্স্ট দেবো গা।
হ্যাঁ তো।
এবার যে এক নম্বর আছে বর্তমানে, দুই নম্বরে দেবো গা।
আর আমি একদম 3 নাম্বার।
এই এই কোনো কথা নাই। এই বড় চাপ।
এ তোমার দা
এই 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 এই
একটা শব্দ হইব না, সাউন্ড হলে লগে লগে ডিসকোয়ালিফাই, কোনো কথা নাই।
এ কোনো কথা নাই, হেলে সাউন্ড ধরে
যেভাবে পারুক দিয়ে নে।
এ কথা আছে যাবে। পাঁচটা গুণ না।
এই ধরেন, সমস্যা ধরেন, ধরেন পরে লাঠি
দেন দেন লেগা। এই এই
এই এই তোমার চাপো, তোমার চাপো।
ভাই, শব্দ করুন
মামাই প্যাঁ প্যাঁ দি যায়। টাটো
ইস রে,
ভাই, শব্দ যায় না।
এই দাঁড়া, আমি চেক করে লই।
না না করতে দেন না, লাগবে না, গুণা লাগবে না।
এই সরো সরো বাবু।
আতুদান আতুদান।
এমি রাখবো এখন, এমি রাখবো, এটাই মনে করবো। এই ছাড়া ছাড়া।
যাবে সরো যাবে।
কোনো কথা নাই।
আমাদের হাড়িভাঙ্গা খেলা শেষ।
ছবিটা কি নতুন নতুন ভাবনা?